আমি একটা মনে করো যে কৃষক, মনে করো রেডিমেড কৃষক, আমার জমিতে এখন মেশিন দিয়ে ভুট্টা কাটছি, একদম পুরা গিজগিজ হয়ে যাচ্ছে।
হ্যালো গাইস, মানিক কাকার মুখে কিন্তু তোমরা শুনতে পেলেই যে মানিক কাকা নিজের জমিতে ভুট্টার মেশিন দিয়ে কিন্তু ভুট্টা কাটছে। তো আমিও চলে আসলাম জমিতে, আর এসেই দেখি মানিক কাকা কাটছে ভুট্টা। তো আমি কিন্তু মেশিন দিয়ে আগে কোনো দিন ভুট্টা কাটা দেখিনি, আর আমাদের জমিতে কিন্তু আমরা ভুট্টা কাটলাম নিজের হাত দিয়ে। তো এই মেশিনটা দিয়ে ভুট্টা কাটা কিন্তু প্রচুর সহজ এবং একটা লোক হলেই কিন্তু হয়ে যায় ভুট্টা কাটা। আর আমি কিন্তু প্রচুর খুশি, কারণ আমাদের ভারতবর্ষ প্রচুর ডেভেলপ করছে, কৃষিক্ষেত্রেও কিন্তু বিশেষ বিশেষ নতুন নতুন টেকনোলজির কিন্তু মেশিন চলে এসেছে এবং এই মেশিনটা দিয়ে গাড়তে কিন্তু খুবই সহজ পদ্ধতিতে ভুট্টা কাটা যায়। এবং এই ভুট্টার জমির মালিক চিনু মহারাজ, দেখো কি বদমাশি করছে আর কি বলছে।
আমাদের জমিতে ভুট্টা কাটছে, পুরো গিজ গিজ ব্যাপার।
চিনু মহারাজের কথা শুনতে শুনতে আমি চলে আসলাম আমার নিজের জমিতে। নিজের জমিতে দিচ্ছিলাম আমি ভুট্টার জমিতে জল। আর এই প্রাকৃতিক সৌন্দর্য তোমাদের কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে। তো গাইস, আজকের মতো এখানে টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ব্লগে।